তো অনেকদিন পর আবারও চলে আসলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য। এতদিন আমি নিয়মিত ভিডিও দিতে পারি নাই নানা রকম ব্যস্ততার জন্য, কিন্তু ইনশাআল্লাহ আগামীকাল থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা এর আগে আমাকে যেভাবে সাপোর্ট করেছেন ঠিক সেইভাবে সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমি রেগুলার ভিডিও দেব। আর আজকে এই লাইভটা কিছু কন্টিনিউ করব, দেখি কতজন লাইভে জয়েন্ট হন। ভালো ক্যামেরা, ক্যামেরা তো ভালোই দেখা যাইতেছে নাকি? প্লেসটা কেমন সবাই জানাবেন। এটি একটা ওয়াও ওয়েদার। আর কিছুক্ষণ পর এখানে ক্রিকেট খেলবো এই মাঠেই। মানে ওয়েদারটা কি ভাই দেখেন সবাই। আসলে এইরকম সুন্দর ভিউ, সুন্দর ওয়েদারের জন্যই গ্রামের পরিবেশটা ভালো লাগে, ভালো দেখা যায়। দেখেন কি সুন্দর একটা ওয়েদার, ভিউটা কি রে ভাই। এখনো লাইভ কেউ ওয়াচ করে না। যাক, অনেকদিন পরে লাইভে আসা তো, অনেকদিন পর লাইভে আসা, যার জন্য আর কি। আহ লাইভে আসছি অলরেডি তিন মিনিট দশ সেকেন্ড হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কেউ এই লাইভটা দেখতেছে না, কেউ লাইভে জয়েন হয় নাই। আসলে অনেকদিন পরে লাইভে আসা, এই জন্য। এর আগে আমার কয়েকটা রিলসে ভালো ভিউ হয়েছে, আর two K, one point five K, one K মোটামুটি ভালোই রেসপন্স পাইছি, কিন্তু কিছুদিন যাবৎ ভিডিও না দেওয়ার জন্য তেমন একটা সাড়া পাইতেছি না। যাই হোক, ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আগামীকাল একটা ভিডিও আপলোড করব, যেটা আজকে এডিট করে রাখছি, ইনশাল্লাহ আগামীকাল আপলোড করে দেব। আর একটা কাজ করতে চাই আমি, যদি কেউ মানে জানেন যে কাজটা করা ঠিক হবে কিনা তাহলে আমাকে জানাবেন। আর কাজটা হইল গিয়া, আমি আমার চ্যানেলের একটা ভিডিও বুস্ট করাবো, মানে থার্ড পার্টি ওয়েবসাইটে টাকা দিয়ে একটা ভিডিও বুস্ট করানোর চিন্তা চিন্তা করছি। এই চিন্তার কারণ আমার ভিডিওতে বর্তমানে তেমন কোনো ভিউ নেই, সাবস্ক্রাইব বাড়ে না, যার জন্য একটা ভিডিও আমি বুস্ট করাবো। তো কোনো সমস্যা হবে কি না এটা যদি কেউ জানেন আমাকে জানাবেন অবশ্যই। চার মিনিট পাঁচ মিনিট লাইভ লাইভে থাকবো, তারপর বেরিয়ে যাব ইনশাল্লাহ। একজন লাইভটা ইতিমধ্যে দেখেছিল, ভবিষ্যতে আরো মানুষের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।